আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আরাফার দিনের রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন এবং ইফতারির দোয়া কিভাবে পড়বেন, আজকের ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আগামী বৃহস্পতিবার সৌদি আরবের 9 জিলহাজ আরাফার দিন আর বাংলাদেশের 8 জিলহাজ। তো আপনারা সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখবেন নাকি বাংলাদেশের তারিখ অনুযায়ী রোজা রাখবেন? যেহেতু হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে তোমরা জিলহাজ মাসের 9 তারিখের রোজা রাখো, অর্থাৎ ঈদের আগের দিনের রোজা। অতএব আগামী বৃহস্পতিবার যদিও ইয়াউমে আরাফা, তবে আমাদের রোজা হবে আগামী শুক্রবারে। তো এই জন্য আমরা শুক্রবার দিন রোজা রাখবো, বৃহস্পতিবার দিন সেহরি করব এবং রোজার নিয়ত করব যে আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে আরাফার দিনের রোজা আদায় করিতেছি। এভাবে নিয়ত করে আমরা সেহরি করব এবং সারাদিন রোজা রাখব এবং তারপর মাগরিবে ইফতারি করব। ইফতারির সময় দোয়া পড়ব, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এই একটি রোজার অনেক ফজিলত হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে শবে কদরের রাত্রি ইবাদত বন্দেগী করার সওয়াব দান করবেন। তো এই জন্য আমরা এই রোজাটা অন্তত পক্ষে সকলেই রাখার চেষ্টা করব। আর যদি আমরা দুইটি রোজা রাখতে পারি তাহলে বৃহস্পতিবার এবং শুক্রবার দুটোটাই রাখব। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন।